আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো পা সুন্দর করার তিনটি টিপস। আমরা সবাই কিন্তু কম বেশি পায়ের যত্ন নিই, পা সুন্দর রাখার চেষ্টা করি। আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। বৃষ্টি ভেজা দিনে কাদামাখা রাস্তায় পা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এ সময় অনেকটা নাজুক হয়ে ওঠে পায়ের ত্বক এবং নখ। তাই আসুন জেনে নিই পায়ের সৌন্দর্য অটুট রাখার তিনটি টিপস। রূপ বিশেষজ্ঞরা বলেছেন, পায়ের চামড়ায় শরীরের অন্য অংশের চেয়ে বেশি পুরু, তাই এর যত্নও বেশি প্রয়োজন। নিয়মিত তিনটি কাজ করলেই পায়ের সৌন্দর্য অটুট থাকে বলে মনে করেন ত্বক বিশেষজ্ঞরা। আসুন জেনে নিই। এক, পায়ের নখ সবসময় ছোট রাখতে হবে। একটি পরিষ্কার টুথব্রাশ দিয়ে পায়ের নখ শ্যাম্পুতে পানিতে ঘষুন। পায়ের মৃত কোষ থাকলে তা ব্রাশ দিয়ে ঘষে ফেলে দিন। দুই, একটি পাত্রে এক মগ কুসুম গরম পানি নিয়ে তাতে এক চামচ গোলাপ জল, লেবুর রস ও নারকেল তেল ভালো করে মিশিয়ে নিন। এবার সে পাত্র পা ডুবিয়ে রাখুন। তিন, এই পরিষ্কার তোয়ালে দিয়ে এবার পরিষ্কার তোয়ালে দিয়ে পা মুছে নিন। প্রাকৃতিকভাবে পায়ের যত্ন নিতে ব্যবহার করতে পারেন অ্যালোভেরা সমৃদ্ধ নারিকেল তেল ও অলিভ অয়েল। রাতে ঘুমানো যাওয়ার আগে পায়ের দুই ধরনের তেল পায়ে কয়েক মিনিট মালিশ করুন। সারা রাত রেখে সকালে ঘুম থেকে উঠে পার্থক্য টের পাবেন। এভাবে তিনটি ধাপ নিয়মিত মেনে চললে আপনি সহজেই পেতে পারেন সুন্দর তুলতুলে নরম পা। এমন যত্নে পায়ের বিভিন্ন সমস্যার সমাধান হতে পারে, যেমন পায়ের গোড়ালি ফাটা, পায়ে দুর্গন্ধ, ব্যাকটেরিয়া সংক্রমণ, পা শুষ্ক হয়ে যাওয়া ইত্যাদি। তাই আজ থেকেই পায়ের যত্ন নিন, সুস্থ থাকুন। আর একটি বিষয় বলবো, আমাদের শুধু পায়ের যত্ন না, পুরা দেহের যত্ন নিতে হবে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গই মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম পা সুন্দর করার তিনটি টিপস। আমার এই ভিডিওটি দেখে যদি কোনো উপকারে আসে, নতুন নতুন ভিডিও দেখার অনুরোধ রইল এবং পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।